ধত্তর অবজারভার, অবজারভার কি খায় না মাগে? ওদের নিজেদের লোক বলতে অবজারভার কি? টিএমসি খুদ পার্টির অন্য দল হোক, অন্য একটা দল বলছে, যারা টিএমসি ভাঙড়ে জন্ম দিয়েছে তারাই বলছে।
একদম।
কুকুর কখন ঘেউ ঘেউ করে? কুকুর কখন ঘেউ ঘেউ করে? যখন তার পিছনে লোক থাকে না। যদি দম থাকে তা ভাঙড়ে উনি ভোট করিয়ে দেখাক, উনি ভোট করাবে ভাঙড়ে। ভাঙড়ের মানুষ কি জিনিস, আমরা কি জিনিস, আমরা না, তারা আগে থেকে কবর দখল করে রাখে, ওপরে তাদের জায়গা দখল করে করে এত অভ্যাস হয়ে গেছে, তারা অনেক লোক আছে কবরও দখল করে রাখে।
তাহলে প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। একেবারে গতকাল সওকাত মোল্লা ভাঙড়ে দাঁড়িয়ে বলেছে বিধানসভা সওকাত মোল্লা দাবি জানাচ্ছেন গণনার পরের দিনকে আইএসএফ কর্মী নেতাদেরকে কবর থেকে তুলে মারবে।
তার আগে
তাহলে কি ভাঙড়ে আইএসএফ এর নেতা কর্মীরা তারা ঠান্ডায় ঠান্ডা হয়ে আছে বলে আইএসএফ এর নেতা আইএসএফ এর কর্মীরা জাগলে সওকাত মোল্লা রাস্তা খুঁজে পাবে না? যেমন ভাঙড়ে পঞ্চায়েত ভোটের পরে সওকাত মোল্লা ভাঙড়ের রাস্তা ভুলে গিয়েছিল, আর সেই ভাঙড় বিধানসভায় দাঁড়িয়ে আবারও বিস্ফোরক মন্তব্যের পরে একেবারে ভাঙড়ের দাপটে নেতা কারিমুল ইসলাম জানিয়ে দিয়েছেন আইএসএফ যদি একবার চোখ উঁচু করে ভাঙড় থেকে রাস্তা খুঁজে পাবে না তৃণমূল নেতারা, এমনই দাবি জানাচ্ছেন ভাঙড় বিধানসভার একেবারে যুবক কারিমুল ইসলাম। কি বলছে আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব। গতকাল সওকাত মোল্লা ভাঙড়ে এক মঞ্চে থেকে দাঁড়িয়ে বলছে যে ভাঙড়ে বিধানসভা ভোট গণনার পরে আইএসএফদেরকে কবর থেকে তুলে মারবে, এমনই একেবারে হুমকি, কি বার্তা জানাবেন?
প্রথমত জানতে হবে উনি কি ভাঙড়ের কেউ?
তিনি অবজারভার বলে দাবি করছে।
ধত্তর অবজারভার, অবজারভার কি খায় না মাগে? ওদের নিজেদের লোক বলতে অবজারভার কি? টিএমসি খুদ পার্টির অন্য দল হোক, অন্য একটা দল বলছে, যারা টিএমসি ভাঙড়ে জন্ম দিয়েছে তারাই বলছে উনি কে? তাহলে আমাদের বলতে বাধা করে না যে উনি কে, ভাঙড়ে তো কেউ না। দ্বিতীয়ত উনি যে কথাটা বলেছে আইন বিরোধী কথা বলেছে, সমাজ বিরোধী কথা বলেছে, যে ভাঙড়ের মানুষ যে এতদিন পর যে শান্তশিষ্ট আছে ভাঙড়কে আবার উত্তেজিত করার চেষ্টা করছে। তা সত্ত্বেও প্রথম কারণ উনি যেটা যতটুকু জানলাম যে সনপুর বাজারে একটা প্রোগ্রাম থেকে উনি এই কথাটা বলেছে। তো সনপুর বাজারে আমার অফিস আছে, জি জি অঞ্চল আমার অফিস আছে সনপুরে, সেখান থেকে দাঁড়িয়ে বলেছে।
আপনার অঞ্চলের এরিয়া।
দ্বিতীয়ত মানুষ কুকুর কখন ঘেউ ঘেউ করে, কুকুর কখন ঘেউ ঘেউ করে? যখন তার পিছনে লোক থাকে না, তখন লোক ডাকার চেষ্টা করে না। মিটিংটা যতটা আমি দেখেছি, কেন ওখানে আমার অফিস, তো পিছনে চেয়ার টোটালটাই ফাঁকা ছিল, আটান্নশো পাঁচ হাজার আটশো চেয়ার। সত্যি ভাবতেও অবাক লাগে যে একটা প্রোগ্রামে পাঁচ হাজার আটশো চেয়ার লাগে, তো সেই চেয়ারও ভরানোর ক্ষমতা হয়নি। মানুষকে কিভাবে আনা হয়েছে? মানুষকে আনা হয়েছে ঘর হবে না, তোদের যেতে হবে। আর প্রত্যেকটা বাড়ি বাড়ি চিঠি করেছে যে ঘর দেওয়া হবে, না গেলে এই মিটিংটা ঘর কাটা হবে। তা সাধারণ মানুষেরও জেনে রাখা দরকার যে তোমাদের পাওনা প্রাপ্য, যে কোনো কোনো মোল্লা ফোল্লা কেউ কাটার ক্ষমতা নেই কারুর, তোমাদের প্রাপ্য তোমরা বিডিও অফিসার বিডিও স্যারের কাছে যাবে, যাদের নির্দিষ্ট পেপারস নিয়ে তারা তাদের ঘর পাবে, কাটার কারুর ক্ষমতা নেই। মানুষকে এইভাবে ভয় দেখিয়ে আর রাখা যাবে না। দ্বিতীয়ত উনি যে হুমকিটা দিয়েছে ভাঙড়ের মানুষকে ভোটের গণনার পর দিনকে, তবে ওনাকেও জেনে রাখা দরকার এটা ভাঙড়, ওনারও যদি দম থাকে তা ভাঙড়ে উনি ভোট করিয়ে দেখাক, উনি ভোট করাবে ভাঙড়ে। ভাঙড়ের মানুষ কি জিনিস, আমরা কি জিনিস, আমরাও দেখিয়ে দেবো।
তাহলে তাহলে কি দাবি জানাচ্ছেন ভাঙড়ের ঠান্ডার সময় আইএসএফ এর কর্মী নেতারা ঘু আর ঠান্ডা আছে বলে কি শওকত মোল্লার কি চুলকনি হচ্ছে বলে কি দাবি করবেন যে আবার যদি জেগে ওঠে আবার তো ময়দান কেঁপে উঠবে ভাঙড় বিধানসভাতে?
তো চুলখুনি কীভাবে মাথায় আমাদের কাছে সে মলম আছে, বুঝতে পারছো? কেন আমাদের নওশাদ সিদ্দিকী আকাট মুখ্য না, উনি গ্র্যাজুয়েশন কমপ্লিট, ল কমপ্লিট। তো কি মলম আমরা দিতে হয় ঠিক সময় মলম দিয়ে দেবো, আর ঠিক সময়ে কথা বলবে। একটাই কথা আপনাদের বলবো যে উনি ভোটটা করিয়ে দেখাবে, ভাঙড়ে থেকে ভোট করাবে, ওখান থেকে ফোনে ফোনে ভাঙড়ে থেকে মাঠে ময়দানে থেকে ভোট করানো করিয়ে দেখাবে যদি ওনার যদি দম থাকে। এবার এটা যদি মনে হয় হুমকি, হ্যাঁ এটা হুমকি, ঠিক আছে, এটা হুমকিই দিলাম, যাও উনি ভোট করা করিয়ে দেখিয়ে দেবে। ভাঙড়ে থেকে ভাঙড়ের মানুষকে, সাধারণ মানুষকে লিলিয়ে দিয়ে না, উনি মাঠে ময়দানে থেকে উনি ভোট করিয়ে দেখাবে। আরও যদি দম থাকে ভাঙড়ে উনি প্রার্থী হয়ে দেখাবে, আমরা ওনাকে গোহারা হারিয়ে দেখিয়ে দেবো।
ভাঙড়ের তৃণমূলের বস বলে আরাবুল ইসলাম ছিল, এই আরাবুল ইসলাম আইএসএফ এর কাছে হিমশিম খেয়ে গেছে। আর শওকত মোল্লা তিনি কি বার্তা দিতে চাইছেন যে কবর থেকে তুলে মারার একটা নিদান দিয়েছে বা হুমকি, এটা কি দাবি জানাবেন শওকত মোল্লা? তিনি কি এখনো বাচ্চা রাজনীতি হিসাবে কি বলবেন?
মানুষ উপরে আল্লাহ বলে কেউ আছে, কার কবর কখন খুঁড়তে হয়, আর কারুর খোঁড়া থাকে। অনেক দেখুন না, অনেক শয়তান আছে তারা আগে থেকে কবর দখল করে রাখে, উপরে তাদের জায়গা দখল করে করে এত অভ্যাস হয়ে গেছে, তারা অনেক লোক আছে কবরও দখল করে রাখে। তা কার কবর কখন খুঁড়তে হয় তিনি উপরওয়ালা ভালো করে জানে, আর যে গর্ত যে কবর খুঁড়বে সেই কবরই সেই যাবে। এটা প্রচলিত একটা ভাষাও আছে, যে গাড্ডা খোঁড়েগা সেই গাড্ডা পড়েগা। তা উনি যে গাড্ডা যে কবর খুঁড়বে সেই কবরে ওনারও যেতে হবে, এটা ভেবে রাখা অবশ্যই দরকার আছে। না
তাই আজকে যে বক্তব্য দিলেন, আজকে কি শওকত মোল্লাকে হুঁশিয়ারি দিলেন বা সাবধান করে দিলেন, কোনটা, কোন বার্তাটা?
হুঁশিয়ারি কেন দেবো? আর যদি মনে করো হুঁশিয়ারি, এটা হুঁশিয়ারিই দিয়েছি, ওসব আমরা কোনো পরোয়া করিনি, ওসব যা হবে ভোটের সময় দেখা হবে, বুঝতে পারছো? এটাই।
তাহলে কি শওকত মোল্লা বারংবার আইএসএফ এর নাম নেয় কেন? একেবারে উঠতে গেলে, বসতে গেলে, শুতে গেলে আইএসএফ এর নাম না নিলে তৃণমূলের নেতাদের কোনো মিটিং মিছিলে দেখা যায় না, আইএসএফ এর নাম নিতেই হয়। আইএসএফ কি কি ব্র্যান্ড, কি জিনিসটা কি?
ভাবিদেরকে একবার জিজ্ঞাসা করা দরকার। আমার মনে হয় ঘুনির ঘরে ওরা আইএসএফ বলে চিল্লে ওঠে, এতটুকু আইএসএফকে ভয় করে কিংবা আইএসএফ এতটা ওনাদের মনে আতঙ্ক জাগিয়ে দিয়েছে, ঘুমির ঘরে ভাবিদের পাশে জিজ্ঞাসা করলেও বলে দেবে যে ঘুমির ঘরে আইএসএফ আইএসএফ বলে চিল্লে ওঠে ওনারা। দ্বিতীয়ত সেদিন আরেকটা জিনিস দেখলাম যে বড়ালি বড়ালি একটা ঘটনা ঘটলো, ইডি যে হানা দিল, তাতেও একজনা বকাবকি করছে, বলে আইএসএফ আইএসএফ আইএসএফ। তা সময় উনি বক্তব্য দেয়া, সেদিনের বক্তব্যটা একদম মনে হচ্ছে কিছু আঠা হতে লেগেছে ওনাদের, ওই জন্য ইডি হানা মেরেছে, ওনাদের জ্বালা করছে। আর আইএসএফ ওরকম দুর্নীতি কাজের সাথে থাকে না, কোনোদিন দুর্নীতি করে বলে আমাদেরও আমাদের কোনো কর্মী এটা মনে হয় না আমাদের।
বা একটা গোপন সূত্রে খবর পাওয়া যাচ্ছে ভাঙড় বিধানসভাতে যা সাধারণ মানুষরা দাবি করে শয়তান মোল্লা নেবে, তার নির্দিষ্ট নাম হচ্ছে শওকত মোল্লা। শওকত মোল্লা নাকি ভাঙড়ে এমএলএ হয়ে দাঁড়াবে, কি বলবেন?
আমি তো আগেই বললাম তো, দম থাকে তা ভাঙড়ে দাঁড়িয়ে দেখাক, এটাই তো তখনই তো বোঝা যাবে যে আমরা আমরা এতটুকু জানি ছাব্বিশে আমরা আনলে আমরা শেষ, কিন্তু যে দাঁড়াবে সেও the end. Bus.